আসসালামু আলাইকুম। চলমান ছাত্র আন্দোলন, সাধারণ ছাত্র আন্দোলনের বিপরীতে যে হত্যাকাণ্ড, নির্যাতন বা হামলা চালাচ্ছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা খুব আশাবাদী ইনশাল্লাহ বাংলাদেশের সাধারণ ছাত্র পরিষদের বিজয় হবে, আল্লাহ আমাদের রক্ষা করবে। প্রিয় দর্শকগণ, আমরা আজকে কথা বলবো কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। শুধুমাত্র শিরোনামটা জানাবো, যেখানে নিয়োগ চলছে বর্তমানে সেই নিয়োগগুলো সম্পর্কে আজকে আপনাদের সাথে শুধু শিরোনামটি জানাবো। ধন্যবাদ। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল আমাদের বঙ্গের চাকরি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছে আমরা বলবো এই আমাদের যে চ্যানেলে আমাদের চ্যানেলে আপডেট করা আপলোড করা কিছু ভিডিও সম্পর্কে, যেমন সবার উপরে আছে এসএসসি পাশে চারশত তেইশ জনকে নিয়োগ দিচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এটার আবেদন চলতেছে। তারপর এসএসসি পাশে বিশ হাজার টাকা বেতনে জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি, এটার আবেদন চলতেছে। এসএসসি পাশে তিনশত আটত্রিশ জনকে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ, এটার আবেদন চলতেছে। এসএসসি পাশে বাংলাদেশ পাওয়ার গ্রিডে নিয়োগ, এটারও আবেদন চলতেছে। এসএসসি পাশে পানি সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ, এটার আবেদন চলতেছে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা হেডলাইন খুঁজে খুঁজে এই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে এখানে আপলোড আবেদন করবেন, অবশ্যই আপনাদের উপকার হতে পারে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। বঙ্গের চাকরি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ।